হ্যাঁ,
এটা দিতে পারো।
আবার আপুর জন্য যেটা নিয়ে আসছিলাম তো খায়া মনে করেন আলো আর আলো, খালি আলো।
আমরা তো ছিলাম।
তুমি কই, খালি আলোর কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি টেইলর উইথ আলোর সঙ্গে। খুব সুন্দর একটা ড্রেস এনেছে, হ্যাঁ খুবই কমফি, খুবই কিউট এবং খুবই সোভার, হ্যাঁ এবং এটা সবাই ক্যারি করতে পারবে এরকম একটা ব্যাপার। যারা যারা আছেন না, লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং হচ্ছে বলবেন যে লাইভটা ক্লিয়ার আছে নাকি। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব।
আন্টির জন্য একটা নিয়ে যাবে।
কার জন্য আন্টি? এটা আমাকেই দেন, আমারটাই আন্টি পড়তে পারবে। আপনি আমাকেই দেন, তাইলেই আন্টি পড়তে পারবে না। অনেক সুন্দর হয়েছে ড্রেসের ডিজাইন, অনেক নাইস হয়েছে, খুবই সুন্দর। হ্যাঁ, টেইলর উইথ আলোর সাথে কে কে আছেন বলে দেন। আমাদের এই মুহূর্তে লাইভ সেশনটা স্টার্ট হচ্ছে হলো তোমাদের আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি, স্বপ্নের একটা বিল্ডিং এর পরেই হচ্ছে গিয়ে আপনারা এই মার্কেটটা পেয়ে যাবেন এবং মার্কেটের ফ্রন্টেই যে শপটা আছে সেটাই হচ্ছে আমাদের টেইলর উইথ আলোর, অ্যান্ড শপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান। ওকে, সো সারা বাংলাদেশে ডেলিভারি হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ঢাকার মধ্যে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট সাইজ পর্যন্ত এভেলেবল হবে। তো আমি যে ড্রেসটা পরা পরা আছে, এই ড্রেসের বেশ কয়েকটা কালার কই, আচ্ছা বেশ কয়েকটা কালার আছে। একজন লিখেছেন লাইভ ক্লিয়ার না। আচ্ছা ক্লিয়ার না হলে পনেরোশো পঞ্চাশের যে পেস্ট অ্যান্ড রেড গাউন ছিল ওটা কি স্টোরে এভেলেবল আছে বলো না?
এটা না, এখানে নাই কিন্তু।
আছে আছে। হ্যাঁ রে, এটা একটা ট্রিক্স, ওইটার জন্যই আসতো ক্লায়েন্ট, এসে পরে তোমরা ধরাই তার একটা। হ্যাঁ, কেমন সেলস গার্লস কেমন সেলস বয় সেটা না তখন পরিচয় হইতো।
আপনাকে বইকে যেত।
ঠিক আছে, আমাকে বলতে যেত, তাও তো আপনার একটা সেল হইতো। ওকে, সো এই হাই আপি, হ্যালো। আচ্ছা ফ্যাব্রিকটা কি এটার? আচ্ছা কটন, খুবই সুন্দর একটা কটন। এটা আসবে এরকম স্লিভস এর ডিজাইন, কিউটি কিউটি পুচকি পুচকি। আচ্ছা এবার নেকের ডিজাইনে দেখেন এখানে সুন্দর করে হ্যান্ডওয়ার্কই আছে, খুব সুন্দর করে। ওকে, তারপরে এখানে লেস দিয়ে ডিজাইন করা আছে, লেস দিয়ে ডিজাইন করা আছে। এখানে হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ আছে, মিডলটায় হচ্ছে কুচি কুচি করা, আর এখানটায় হচ্ছে তোমার দুইটা পকেট দিয়েছে। তো এটা অনেক কিউট হয়েছে এবং এটার সঙ্গে সঙ্গে সেম প্রিন্টের আপনি ফ্যাব্রিকের প্যান্টও পেয়ে যাবেন। কালার চলে আসবে হচ্ছে এটা পিঙ্ক দিয়ে, হ্যাঁ এটা off white and pink colour দিয়ে। সাইজেস চলে আসবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট, হুম থার্টি সিক্স থেকে ফর্টি এইট। সামনেরটা একটু শর্ট হবে, পেছনেরটা একটু লং হবে। সো কালার আসবে আরো বেশ কয়েকটা, যেহেতু অনেকগুলো কালার, সো আমাদের মনে হয় এগুলো থার্টি পিসের উপরে নাই। আপু প্রাইস বলে দাও, আমি বলে দিব। এরপরে আরেকটা ডার্ক টোন দাও, তারপরে আবার ডিপ টোন দিও। ওয়াও, দেখো একটা ডার্ক টোন দিয়েছে, এতই ডার্ক।
সব লাইট কালারই আসে।
আচ্ছা, এগুলা সব লাইট কালারেই আসছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমাদের আরো একটা সুন্দর, এটা আবার হোয়াইটের মধ্যে। প্রাইস প্লিজ ইনবক্স করব, আপনি টেইলর উইথ আলোতে অলরেডি ইনবক্স করে দেন, অলরেডি আমাদের অর্ডার এখান থেকে পড়ছে টুকটুক করে। এই যে দেখেন, এই জায়গায় সম্পূর্ণ সুন্দর করে কাজ আছে, হ্যাঁ। তার উপরে হচ্ছে ড্রেসের নিচেও এখানে সুন্দর করে ওয়ার্ক এবং সেম ওয়েতে সেম ডিজাইনে কাজটা আছে, হ্যাঁ। আমরা পেয়ে যাব কিন্তু টেইলর উইথ আলোতে। এবং এখানেও হচ্ছে আপনার এখানেও হচ্ছে কি বলেন তো, দুইটা পকেট আছে, এখানেও সুন্দর দুইটা,
আন্টি এখন খাইয়ে দেন একটা।
এখানেও সুন্দর দুইটা পকেট আছে। আপু প্রাইসটা বলো না। এটা আসবে, এটার প্যান্টটা, এটা এই কালারটা অনেক সুপার, এটা এটাও অনেক বেশি সুন্দর, ওই পিঙ্কটাও অনেক বেশি সুন্দর ছিল। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমরা টেইলর উইথ আলোতে অর্ডার কনফার্ম করব। সাইজেস চলে আসবে থার্টি এইট থেকে শুরু করে সরি থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত। আর এখন যেটা আমি পরা আছি এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড পার্পল, তিনটা মনে হয় কালার দিয়েছে, তিনোটাই হচ্ছে আপনার সোভার কালার, তিনোটাই অনেক। আপু আপু হঠাৎ করে ডার্ক হয়ে গেছে একটু লাইটিং, ডার্ক হয়ে যায় নাই আপু, আসলে আমি আজকে হোয়াইট কালার পরেছি তো লাইটে একটু ডার্ক লাগছে হয়তো। আর এই যে দেখেন, আর টেনশনে চেহারা নষ্ট হয়ে গেছে, এই যে আরেকজনে পাগল হয়ে গেছে এখন। তাড়াতাড়ি প্রাইস বলে দেন। হ্যাঁ প্রাইস বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আমি যেটা পরা আছি, সামনে থেকে একটু শর্ট, পেছন থেকে একটু বড়, ঠিক আছে, পেছন থেকে বড়, দুই সাইডে দুইটা পকেট আছে এবং এখানে সুন্দর হাতের কাজ করা আছে, সুন্দর এখানে হাতের কাজ করা আছে। সাইজেস পেয়ে যাবেন একদম big size, forty eight size পর্যন্ত। সো যাদের যেই সাইজটা লাগবে, আমার মনে হয় মা মেয়ে দুজনে ম্যাচিং করে নিতে পারবেন। এটা খুব সুন্দর হয়েছে, হাতার ডিজাইনটাও খুবই সুন্দর হয়েছে, প্যান্টটাও আমি আপনাদেরকে দেখাবো। একদম প্যান্ট আর ড্রেস একসাথে পাবেন, আবার যখন মন চাবে আপনি জিন্স দিয়েও করতে পারবেন, হ্যাঁ, তখন আরো বেশি সুন্দর হবে। তো চলেন কালার গুলো ধরে দিই এবং দামটা বলে দিই। আমারটার দরকার নাই, যেটা আমি পরা আছি এটা দাও আর পিঙ্কটা দাও। এই যে এইবার আমরা দামটা বলে দিই। মোটামুটি ফর্টি ফর্টি থার্টি ফোর করেন না কেন আপুরা, থার্টি এই এটার যে ছেড়ে দাও, এটার যে প্যাটার্নটা, এটা আপনি যদি থার্টি ফোর না হয় থার্টি টুও হন তাও আপনি পরতে পারবেন। লাইক এটা অনেক মানে লুজ প্যাটার্নই পরে, এটা এই রকমের ফিটিং করে পরে না, এই যে এরকমের ফিটিং হবেও না এবং এটা এভাবে পরলে ভালো দেখা যাবে না, ঠিক আছে। কিছু ড্রেসের তো কিছু প্যাটার্ন থাকে, সো এটা ওই প্যাটার্নের। সো কালার চলে আসলো এরকম তিনটা। আরে কি ঝুলাইছো এগুলা, এই যে কালার চলে আসলো এরকম তিনটা, সাথে সাথে প্যান্টও আছে। এবার দামটা বলে দেন। ফ্রি,
কত হইতে পারে বলেন?
একটার সাথে একটা ফ্রি।
না না বলেন না কত।
এই যে আমাকে বলায় লাভ নাই, খাওয়ান দাওয়ান শেষ, ক্লোজ। বলেন দাম কত? এই দাম বলো। মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু সুন্দর হাতের কাজ আছে, তো অনেক রিজনেবলে দেওয়া হয়েছে। প্রাইস চলে আসবে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক।
এটা ফেব্রিকটা কিন্তু আপু খুবই হাই কোয়ালিটি। আমরা
এগুলা নিয়ে আর সত্যি কোনো কথা বলার কিছু নাই, কোয়ালিটি আপনারা যাচাই করেই দেখবেন। লেসটা কাছে থেকে একবার দেখাও, পুরোটা কাছে পেছনে যে সবকিছু করে দেখাবো। তুমি কি সাইজ পরেছো আপু? আমি ফর্টি সাইজ পরেছি, ঠিক আছে, আমি ফর্টি সাইজ পরেছি। আপনি এই কারণ এইগুলো একটু লুজ পরাই বেটার, এগুলো যত লুজ পরবেন ততই ভালো লাগবে, বেশি ফিটিং হলে ভালো লাগবে না। হ্যাঁ, এটার প্রাইস চলে আসবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ, ফ্রম টেলর উইথ আলো। এবার একটু ক্লোজলি দেখে নেন। আর এটা খুবই অ্যাজ ইউজুয়াল একটা লেজ হলেও কিন্তু এই কাজটা একদমই অ্যাজ ইউজুয়াল না, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। ফ্যাব্রিকটা আসবে কটন, বাট এটা আমরা র্যান্ডম এই কটনটা পাই না। হ্যাঁ, র্যান্ডম এই কটনটা পাই না, আমরা যে কটন চিনি।
আশা করি আপু মানে এই ফেব্রিকটা সবাই পছন্দ করবে।
হুম, না সত্যি সুন্দর।
মানে আমাদের সব সময় তো ফুল ক্যাশ অন ডেলিভারি, এটা একটু আবার ক্লিয়ার করে দিই আমাদের।
প্রেগনেন্ট আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি। কেন আপনার নামে কি ফেক পেজ বের হয়েছে?
আরে না মিয়া, কত যন্ত্রণা।
অনেক জ্বালায় আছে সাকিব ভাই। আচ্ছা, প্রেগনেন্ট আপুদের জন্য কিছু দেখান আপু। এটাও আপনি পরতে পারবেন, এটাও প্রেগনেন্ট আপুদের জন্য ভালো। এবং আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর গাউন আছে, শার্ট আছে, আপনারা ওগুলাও দেখতে পারেন। আচ্ছা
আরেকটা কালেকশন কটনের মধ্যে,
ওকে, আরেকটা কালেকশন কটনের মধ্যে কি এনেছে এটা?
ডিজাইনটা গলার ডিজাইনটা চেঞ্জ হবে, পকেট করছি
আচ্ছা, এটাও দেখেন খুবই সুন্দর একটা, এটা কি কি ফ্যাব্রিক?
সেম ফেব্রিকের মধ্যে।
আচ্ছা, সেম ফ্যাব্রিকই কটনের মধ্যেই আছে, নেক ডিজাইনে এরকম সুন্দর কাজ। নেক ডিজাইনে দেখেন।
আর এটা ফেব্রিকের মধ্যে একটু ফুচকা ওয়ার্ক আছে আর কি, মানে একটু হাফ।
আচ্ছা, এটা মানে একটু যে ব্রাশো টাইপের না, একটু একটু ব্রাশো টাইপের, এই জন্য এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ ওইটাই
সরি, আমার ক্লোজেস্টের একটা লেয়ার অলমোস্ট টেলর উইথ আলো দিয়ে। ও আচ্ছা, একটা, আচ্ছা ওকে, আমি লেয়ারে লয়ার বলতেছিলাম, ভাবতেছিলাম।
দয়ের হয়ে গেছে।
ওকে ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দেখেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা কালার, এটা তো কাজ ছাড়াই এটা অনেক সুন্দর। এটা আবার তোমার পকেট আছে সামনে থেকে, স্টোনের বাটন, আর কি আছে দাও। আর এটা আসবে হচ্ছে তোমার প্যান্ট। কত আসবে এটার দাম? এই যে এটা সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। সাইজেস চলে আসবে থার্টি সিক্স থেকে, হ্যাঁ
বারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ।
এটা ও কালার আছে কত?
বারোশো, বারোশো টাকা।
মাত্র এক হাজার দুইশো টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এক হাজার দুশো টাকা, ঠিক আছে। হ্যাঁ এটা অনেক সুন্দর, ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন। এটা অনেক প্রিটি একটা হবে ড্রেস। এটা কালার আছে, আমি দেখিয়ে দিই, এটার দুইটা কালার আসবে সেম সেম ফ্যাব্রিকে।
দুইটা কালার।
প্রাইস চলে আসবে বারোশো টাকা।
প্রিন্টেড ফেব্রিক তো রিপিট হবে না।
আচ্ছা প্রিন্টেড ফ্যাব্রিক কোনোটাই,
আচ্ছা, হাইস্ট বত্রিশ পিস বা ছত্রিশ পিস করে আছে।
আচ্ছা অলমোস্ট আমাদের এখনই অর্ডার হয়ে যাচ্ছে। আর এগুলা আসলে দেখা মাত্রই অর্ডার হয়ে যায়। এগুলার জন্য আপনি শোরুমে আস্তে আস্তে কতক্ষণে পাবেন, হ্যাঁ
আপনার পরা একটা কালার অর্ডার হচ্ছে লাইভে পরা।
কিছু কমাবেন না, এতগুলি নিলাম তো হইলো।
সেটাই সেটাই। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন।
আপুরে বলেন।
সবই কটন, হ্যাঁ, কিন্তু এই কটনটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমরা যে সুতিরটা চিনি সেই টাইপের না, মানে এটা হচ্ছে গিয়ে আপনার ধুইলে একদম তেনা হয়ে যাবে ওই রকমের জিনিস না। হ্যাঁ, এটার প্রাইস হয়ে যাবে বারোশো টাকা।
দুইলে তেনা হইলে আবার রিটার্ন করে দিয়ে।
না তেনা হওয়ার অপশন নেই, সেটাই তো আমি বলে দিলাম। আপু অর্ডার করলে কি আউটসাইডে আগে টাকা দিতে হবে না? টেইলর উইথ আলোতে আগে পেমেন্ট করতে হবে না, ক্লিয়ার? এটার প্রাইস চলে আসবে এক হাজার দুশো টাকা। এটা অনেক সুন্দর, ড্রেসের লেন্থ চলে আসবে ফর্টি ফোর ফর্টি ফাইভ এরকম। নেক্সটে কি আছে? নেক্সটে একটা গাউন দেখাবো, পনেরোশো পঞ্চাশের মনে হয় না, খুব সুন্দর একটা গাউন। সো এটা আসবে টু পিস। এটার স্লিভসের ডিজাইনটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে এরকমের, এটা স্লিভসের ডিজাইনটা আসবে যেরকমের, ওকে। এটা স্লিভস, এটা অনেক বেশি সুন্দর। প্যান্টের লেন্থ কি ফর্টি ওয়ান করা যায় আপু? থার্টি নাইন ফর্টি হচ্ছে অ্যাজ ইউজুয়াল প্যান্ট। আর আপনি মানে এটা তো আসলে একজনের জন্য করা পসিবল না, রাইট? এটার প্রাইস চলে আসবে মাত্র আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা। ফর্টি সিক্স হবে, ফর্টি এইট পর্যন্ত হবে। পরের ডিজাইনে চলে যাই, চলো। সামার ফ্রেন্ডলি হবে আপু। আসলে গরম আর ঠান্ডা এই বিষয়টা আমি আপনাদেরকে কি বুঝাবো? সামার ফ্রেন্ডলি বলতে আপনারা কি একদম ওই যে ধুইলে যে তেনা হয়ে যায় ওইটাকে বোঝেন? হ্যাঁ, ওইটাকে বোঝেন কিনা আগে সেটা একটু বলেন। ওকে, এটা দেখেন, এটা আসবে সেই সতেরোশো টাকার একটা বিউটিফুল লং গাউন। এটা অনেক প্রিটি, ঠিক আছে? এটা শোরুম থেকে মানুষ এসে এসে দেখে দেখে নেয়। এটার সাথে হচ্ছে গিয়ে আপনি একটা সুন্দর যে কোনো একটা প্যান্ট বা যে কোনো একটা দুপাট্টা বা স্কার্ফ দিয়ে পরতে পারবেন। এটার প্রাইস যাবে সতেরোশো টাকা। এবং এটার সাথে সাথে আরো সুন্দর একটা কালার আছে, কালারটা দেখিয়ে দিই। কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা স্কাই টোনের একটা কালার, বা ডিপ স্কাই বা ডিপ ফিরোজা, হ্যাঁ ফিরোজা টাইপেরও কালার বলতে পারেন। এবং এটা খুব সুন্দর করে কাটিং এ আছে। এটা কিন্তু সেই গতানুগতিক ইয়ে না, কি বলে এটা, বেগুনি পরি লাগছে তাই। Thank you so much. Price যাবে সতেরোশো টাকা মাত্র। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস উইথ সাইজটা মেনশন করবেন। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশেই হচ্ছে গিয়ে ক্যাশ অন ডেলিভারি। আপনি দেখে শুনে বুঝে তারপরে পার্সেল পিক করবেন। আর বাসায় রেখে দেওয়ার পর কোনো ধরনের অভিযোগ গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, ডেলিভারি ম্যান যখন চলে আসবে এরপরে আর আপনার কোনো অভিযোগ নেওয়া সম্ভব না। আপনি ডেলিভারি ম্যানের সামনে যত অভিযোগ আছে করবেন। আর এটার প্রাইস, আপনারটার প্রাইস কত? এক হাজার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটার প্রাইসটা কত?
আর জন্য আপু হোয়াটসঅ্যাপে নক।
হ্যাঁ আচ্ছা, হোলসেলের জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। একজন লিখেছে এই মহিলার থেকে কিনবেন না কারণ উনি সাইকো। কাস্টমার আছে? এটার প্রাইস বলো।
এক হাজার নয়শো বিশ।
এক হাজার নয়শো বিশ। ওকে, এক হাজার নয়শো বিশ। কাস্টমার নাই, তাইলে তো ওরে দেওয়া যায় এখন। এক হাজার নয়শো বিশ, এক হাজার নয়শো।
একটু দেখায় দেন কিরকম।
হ্যাঁ, এটা সাইকো বসে আছে আমার সামনে। এক হাজার নয়শো বিশ টাকায় আপনারা এই শাড়ি গাউনটা পেয়ে যাবেন। খুবই সুন্দর গাউনের সঙ্গে শাড়ি স্টাইলে। আপনার পরাটা ফর্টি ফোর সাইজ হবে। যারা আমরা বুঝতে পারছি না তাদের উদ্দেশ্যে আবারও ক্লিয়ার করে বলি, আমার ড্রেসটা আপনারা একদম ছোট বাচ্চা সাইজ থেকে শুরু করে, মানে থার্টি সিক্স থেকে শুরু করে আপনারা একদম big size, that means forty eight size পর্যন্ত পেয়ে যাবেন। এর মাঝখানে আপনার যেই সাইজই লাগবে টেইলর উইথ আলোতে মেসেজ করেন। আমার পেজে মেসেজ করলে সোল্ড আউট বলবে।
আপনার কালারটা অলরেডি মানে পঁচিশটার উপরে অর্ডার হচ্ছে, পঁচিশটা অর্ডার হয়ে
মাশাআল্লাহ, আমাদের আমার কালারটা অলরেডি সোল্ড, আরো বাকি যেই দুটো কালার আছে ওগুলোও নিয়ে নেন, না হয়তো বা পাবেন না। ঠিক আছে, এখন আমার কালার গুলো হচ্ছে গিয়ে আমরা একটু রিপিট করে দিই।
ওই কালারটা একটু জোর দেন,
আপু একটু ডিসকাউন্ট দাও না, এই জন্যই পঁচিশটা অর্ডার হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আমরা যারা ডিসকাউন্টের জন্য ওয়েট করব তারা আর পাবো না। হুম,
ওইগুলোতে একটু জোর দেন।
বলেন। আচ্ছা শোনো, তোমাদেরকে একটা ঘটনা বলি।
এখন বলবো যে আমার গায়ে পড়াটাই আবার স্টক হয়েছে।
না না না, বিষয়টা হচ্ছে আমি যেই কালারটা বেশি পছন্দ করেছি ওইটাই সোল। হ্যাঁ, এই পিঙ্ক কালারটা হচ্ছে গিয়ে আমার বেশি মাথায় ঢুকে গেছিল, কিন্তু এইটাই ওরা স্টক আউট বলছে, তো এইটা বাদ দিয়ে বাকিগুলো অর্ডার করে ফেলো। আপু স্কাই অ্যান্ড ব্লু ওয়ান পিসটার অন্য কোনো কালার আছে? স্কাই ব্লু, এগুলোর কালারের জন্য একটু কষ্ট করে টেলর উইথ আলোতে মেসেজ করো। সারাদিন শুয়ে বসে থাকতে থাকতে ওদের চর্বি জমে গেছে। মেসেজ করো, দেখো ওরা রিপ্লাই করে দিবে। ঠিক আছে, এটা আসবে হোয়াইটের মধ্যে, এটাও অনেক সুন্দর। এটা একদম আপনি এটার মধ্যে একটা,
এক একজন বিয়াল্লিশ সাইজের অর্ডার করছে আটটা, বিয়াল্লিশ সাইজ আটটা। বাকি অর্ডার কি না দিয়ে ওনাকে দিতে হবে না?
আল্লাহ, আরেকজন অনেক সুন্দর কথা লিখছে, আপনাকে দেখে মনে হয় পুরুষ। এখন কি করব বলেন, আমার মতো করে এরকম যদি বেটারাও এত বড় বড় চুল রাখে, আমার কি দোষ? আমার কোনো দোষ আছে? এখন কোনো দোষ নেই। এখন বেটারাও হইতেছে এই লুঙ্গি টাইপের ড্রেস পরে, বেডিরাও শার্ট প্যান্ট পরে। এখন কি করা যাবে বলে? হ্যাঁ, কি দিয়ে দেখায় বুঝাইতে হবে ছেলে নামে। আচ্ছা আপু অর্ডার করেছি, প্লিজ মেসেজ চেক করেন, আপনারা করবে। আচ্ছা, এটার প্রাইস চলে যাবে টু পিসের দাম এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি আবার একটু রিপিট করে দিচ্ছি যেগুলো আজকে আমাদের নতুন প্রোডাক্ট। আর এটা তো অনেক সুন্দর হয়েছে, এটার ব্ল্যাকটাও যেমন নাইস, এটার পিঙ্কটাও অনেক নাইস। হ্যাঁ, পিঙ্কটাও অনেক সামার ফ্রেন্ডলি কালার, অ্যান্ড ব্ল্যাকটা তো অনেক সুন্দর, যার যেটা লাগবে। এটাও টু পিসে আসবে, পকেট, কুর্তি, সামনে নেকে কাজ, সামনে স্টোন, স্টোন বসাতে কিন্তু মানে স্টোন বসাতে না, স্টোনের ইয়েটা বাটন লাগাতে অনেক টাইম লাগে।
ওইদিকে সবই কথা।
তোমাকে অনেক ভালো লাগছে। এগুলোর প্যান্টটা একটু দিয়ে দাও। টু পিসের সাথে কিন্তু প্যান্টও আছে। প্রাইস চলে যাবে মাত্র আপনাদের জন্য এক হাজার, এটা কত ছিল? এক হাজার দুশো, এক হাজার দুশো টাকা।
দুইশো টাকা।
রেডে কিছু দেয় না কি দেখান আপু, রেড কালার তো সামার ফ্রেন্ডলি না। হ্যাঁ, আমি এখন যেটা পরেছি এগুলো হচ্ছে সামার ফ্রেন্ডলি। এখন আরো কিছু সামার ফ্রেন্ডলি আপনাদেরকে দেখাই, দিয়ে দাও। কেন এটা মনে হয় তোমাদের বেশি আছে না? ও আচ্ছা, এটা দেখেন, এই ফ্যাব্রিক গুলো দিয়ে কিন্তু বুটিক্সের কাজ হয়, যারা জানেন তো তারা পিক করে ফেলবেন।
এই ফেব্রিকটা আমরা এক্সট্রা করে অর্ডার দিয়ে আনাইছি, মানে এত ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। ইনার লাগবে আপু?
তো এটা পরার পর
না, ইনার লাগবে না, কোথাও ইনার লাগবে না। সো এই যে লাইভের সাথে সাথে যারা অর্ডার প্লেস করছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারাই পেয়ে যাবেন, আর যারা পাবেন না তারাই ওই যে মেসেজ করতে থাকবেন। এটার দামটা বলে দেন,
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এক হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, এটার আরো সুন্দর একটা কালার রয়েছে, কালারটা আসবে হচ্ছে
আপু আপনার কালারটা বলে দেন সোল্ড আউট, বাকি দুইটা কালার।
আসলে আমারটা তো
এখন এটা বললে আবার এটারই মেসেজ আসবে বেশি।
এটা তো আমি নাদিম বলছে অলরেডি শেষ।
আসেন ভাই, যে দরকার নেই।
প্রাইস আসবে তেরোশো পঞ্চাশ টাকা। শোনেন আপুরা, আমি যে ড্রেসটা পরেছি এটা অনেক বেশি সুন্দর, এটা না পেলে কোনোটা নিবেন না। আচ্ছা, আমারটা না পেলে তাড়াতাড়ি অন্য কালার নিয়ে নেন, না হয় ওইগুলোও পাবে না। তোমারটার কালার আছে?
এই এই কথাটা ভালো লাগছে ভাই।
হ্যাঁ, প্রাইস আসবে তেরোশো পঞ্চাশ। ওকে, কি ব্যাপার আজকে শেষ হবে না?
হ্যাঁ, ওই ওই আরেকটা কাল দুইটা,
এই দুইটা কালার। আর একটা আপু ওই যে টু পিসটা মানে সব সাইজ আট পিস করে।
হ্যাঁ, এখন কি করতাম, বলবো যে আজকের লাইভ ডিলিট হয়ে যাবে?
আরে না, এই এই এইটা দেখা যায়
এটা কি টু পিসেস? হ্যাঁ শোনো, আজকের লাইভের প্রোডাক্ট
এটা কালোটা অনেক ডিমান্ড ছিল, কিন্তু কালোটা আমরা স্টক করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। এই কালোটা
এটা কালোর থেকে এই কালারটাই অনেক সুন্দর, একদম প্রথম থেকেই বলছি যে এটা অনেক বেশি সুন্দর হয়েছে। বেশি কাজ করব, বেশি কাজ করবেন আমাদের টেলর উইথ আলোতে আসেন। ওকে, এটার প্রাইস চলে যাবে কত? এক হাজার ছয়শো, ঠিক আছে, এক হাজার ছয়শো টাকায় এই টু পিসটা পেয়ে যাবেন। এটার প্রাইস যাবে এক হাজার ছয়শো টাকা। হ্যাঁ, এগুলো চেরির মধ্যে আছে, কোনো ইনার টিনার লাগবে না, যে কোনো সাইজই আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপরে আজকের মতো লাইভ সেশন শেষ, কারণ হচ্ছে প্রত্যেকটা ড্রেসের স্টক আউট হয়ে যাচ্ছে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দেন টেলর উইথ আলোতে। Thank you so much.
তো অনেকে মনে করতে পারে চাপা মারতেছেন, আবার দেখায় দেন ভাই বিশ্বাস।
এই যে দেখেন, যারা মনে করছেন যে আমরা চাপা মারছি, এই যে চাপা মারার কোনো অপশন নেই, যে এখানে অর্ডার লিস্টে অলরেডি এই যে দেখেন, এই টুকটুক করে যে আপনাদের অর্ডার এক একজন সাতটা আটটা দশটা বারোটা করে নিচ্ছে, সেটা বাই ওয়ান গেট ওয়ানের খেতায় আগুন। আগে এগুলা নিয়ে নেন, এক হাজার দুশো টাকায় পাচ্ছেন, এক হাজার তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, এর থেকে আর কি আছে। আপু, আপনাদের রিং লাইটটা শুধু সেন্টারে ফোকাস করে, ড্রেসে ধরলে নিচের সাইডে দেখা লাগে না, দেখা যায় না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের ছবি যাবে, ছবি দেখে নিয়েন, এবং আমাদের রিলস ভিডিও যাওয়ার আগেই শেষ, আর আমাদের সব ভিজিট করতে পারেন। ঠিক আছে, ভালো থেকেন, দোয়া রেখেন, টেক কেয়ার।